আপনার পুজো presented by Sararhat nursing home, চিকিৎসার একমাত্র ঠিকানা।
Hello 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 Hello.
Yes.
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন।
gangasagar দ্বীপে দুর্গাপুজোর মণ্ডপে অভিনবত্বের ছোঁয়ায় এসে গেল এক্সপ্রেস train. চোখ ধাঁধানো thim এর মণ্ডপ gangasagar এক্সপ্রেস। কেন্দ্রের অনুমোদন ছাড়া সবাইকে তাক লাগিয়ে gangasagar দ্বীপে ঢুকে পড়ল kopilmuni এক্সপ্রেস। মুড়িগঙ্গা নদী পার হলেই gangasagar দ্বীপ। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এই মুড়িগঙ্গা নদীতে তৈরি হবে gangasagar সেতু। সেটা গঙ্গাসাগরবাসীর কাছে দুঃস্বপ্ন হলেও তার আগেই মন্দিরতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে মন্দিরতলার বাসিন্দারা পেয়ে গেলেন gangasagar এক্সপ্রেস উপহার। আশ্চর্যের বিষয় তবে এটা train নয়, এটা একটা পুজো মণ্ডপ, এক্সপ্রেস train এর আদলে তৈরি। দীর্ঘ 5 মাস ধরে প্রায় 30 জন কারিগর অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপটি তৈরি করেছেন।
আমাদের এই ভাবনাটা মূলত বহুদিনের সাগরদ্বীপবাসীর স্বপ্ন। আমরা মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে পারবো ব্রিজের মাধ্যমে। সেই স্বপ্নের বাস্তবায়নের পরিকল্পনা বা রূপায়ণের ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত বাজেটে ঘোষণা করেছেন সাগরদ্বীপের সঙ্গে মূল ভূখণ্ডের যে gangasagar ব্রিজ নির্মাণের ঘোষণা তিনি করেছেন, তার সূত্র ধরেই আমাদের সাগরদ্বীপবাসীর হয়তো স্বপ্ন পূরণ হতে চলেছে এবং সেই যোগাযোগ মাধ্যমের হাত ধরেই আমাদের যে এক্সপ্রেস, তার নামকরণ হোক kopilmuni এক্সপ্রেস, এবং আমাদের যে মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব, সেই মন্দিরতলা গ্রামবাসীর চাহিদা, ইচ্ছে, স্বপ্ন মন্দিরতলা জংশনের রূপ পাবে। এই ভাবনা নিয়েই আমাদের বর্তমান বছরের ভাবনা kopilmuni এক্সপ্রেস মন্দিরতলা জংশন।
আনুষ্ঠানিকভাবে গতকাল ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
আমাদের মন্দিরতলা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরপর 3 বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি মাধ্যমে দিয়েই উদ্বোধন করছেন। গতকাল মহালয়ার দিন আমাদের সাগরদ্বীপের এই পুজো এবছর 2024 সালেও ভার্চুয়ালি উদ্বোধিত হয়েছে। এবছর পূজা কমিটির ভাবনা ছিল, যেহেতু 24 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তার বাজেটে ব্রিজ হওয়ার জন্য অর্থ বরাদ্দ করেছেন, তাই আমরা এটা কাল্পনিক হলেও আগামী দিনের স্বপ্ন সাগরদ্বীপে kopilmuni এক্সপ্রেস আসুক। কপিলমুনিকে কেন্দ্র করেই সাগরের বিভিন্ন উন্নয়ন, মানুষের ভাবনা চেতনা সব কিছু ফুটে ওঠে। তাই আমাদের সেই train, গরিব মানুষ যারা গ্রাম বাংলার মানুষ যারা thim এর পুজো দেখতে কলকাতায় যেত, আমরা সেই সমস্ত মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে গরিব মানুষ পয়সা ব্যয় না করে তারা এই জায়গাটা আপাতত ট্রেনের আদলটা পায়। আমরা এই স্টেশনের নাম দিয়েছি মন্দিরতলা জংশন। kopilmuni এক্সপ্রেস শিয়ালদা থেকে আসছেন এবং এই জংশনে থামবে। মানুষজন সেই জংশনে যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যেই প্রতিমা দর্শন করে তাদের মনস্কামনা পূর্ণ করবে। সমস্ত মানুষ সুখে এবং শান্তিতে থাকবে। আমরা সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করছি প্রায় 2 মাস যাবৎ।
এই মণ্ডপটিতে রয়েছে অটোমেটিক সিগন্যাল, বিভিন্ন জাংশন আর স্টেশনের নাম, আছে কম্পিউটার ভয়েস। এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তৈরি হয়েছে ওভারব্রিজ। ট্রেনের ভেতরে কয়েকটা বগি পার হয়ে মায়ের মণ্ডপ। একটি বগি থেকে আরেকটি বগি পার হতে যতক্ষণ সময় লাগবে তারপরে বেজে উঠবে নতুন স্টেশনের নাম।
সাগরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের thim হয়, কিন্তু অবিশ্বাস্য কথা যে আমাদের সাগরে কখনো train আসবে এটা কোনো মানুষের ধারণাই ছিল না। এখানে প্রথমেই এই ধারণাটা সবার মনে তৈরি করেছে। বহু বছর থেকে শুনে আসছে যে train আসবে আসবে, কিন্তু কখনই হয়নি। আমাদের এই পুজো কমিটির আয়োজক দাদাভাইরা এরা এখানে এই ব্যবস্থাপনাটা করেছে।
কেমন লাগছে?
খুব দারুণ লাগছে।
এখন থেকে কি আপনারা দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে দেখতে এসেছি।
কি বলবেন আগামী দিনে?
বলবো আগামী দিনে আরও ভালোভাবে আরও ভালো অনেক কিছু হবে, ওটার জন্যই আমরা সবাই চাইছি। সাগরের ট্রেনটাও আমরা চাইছি যাতে আসুক।
কি নাম আপনার?
পূজা মাঝি।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
মন্দিরতলাতে যে এতদিন এই সাগরে কোনো দিন train দেখিনি, তবে এই যে ট্রেনটা যে তৈরি করেছে এটা খুব ভালো লেগেছে। এই পুজো মণ্ডপটা যে হয়েছে এটাও খুব সুন্দর হয়েছে, মাকেও দেখলাম খুব সুন্দর হয়েছে। কিন্তু আগামী দিনে যেন আরও খুব সুন্দর হয় সেটাই আমরা চাইছি।
এখন থেকে কি দেখতে আসছেন?
হ্যাঁ, এখন থেকে অনেকেই দেখতে এসছে। প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, এইরকম train যে তৈরি করা হয়েছে খুব সুন্দর হয়েছে। এটা যে আয়োজন করেছে পুজো কমিটি, মানে বাবুরা যে তৈরি করেছে খুব সুন্দর করেছে। এটা যে তৈরি করবে বা এরকম যে প্যান্ডেল খুব সুন্দর হবে সেটা স্বপ্নেও ভাবতে পারি।
অরিজিনাল না হলেও
অরিজিনাল না হলেও খুব সুন্দর হয়েছে। ট্রেনের মানে train যে বাইরে দেখতে যেতে হতো, আমরা কোনোদিন train দেখিনি বাইরে, যে ট্রেনের মধ্যে অবিকল যেন train দাঁড়িয়ে আছে, এটাই খুব সুন্দর লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম ছায়া মাঝি।
আছে প্ল্যাটফর্ম, ওভারব্রিজ, কেবিন ঘর, স্টেশন মাস্টারের ঘর, সিগন্যাল পোস্ট, প্রণামী হিসেবে বাক্সে পয়সা ফেললে বেরিয়ে আসবে gangasagar এক্সপ্রেসের টিকিট ইত্যাদি। গ্রাম থেকে বহু মানুষ শহরতলির পুজো দেখতে যান। এবছর থেকে হয়তো শহরতলির মানুষকে আসতে হবে প্রত্যন্ত দ্বীপ অঞ্চলের ঠাকুর দেখতে।
নদী gangasagar, gangasagar মানুষের টাকা পয়সার অভাবে তেমন কলকাতার বড় বড় পুজোর প্যান্ডেল বা রেল স্টেশনগুলো দেখা হয়ে ওঠে না কোনো কোনো মানুষের। তাই এই গঙ্গাসাগরের মন্দিরতলার যে এই ভাইরা এই স্টেশনটা ফুটিয়ে তুলেছে, পুরো অবিকল স্টেশনের মতোই লাগতেছে। মানুষ ওঠানামা করছে, নিজের চোখে না দেখলেও বিশ্বাস করা যাবে না। পুরো অবিকল স্টেশন, লোক ওঠানামা করছে, না দেখলে নিজের চোখে বিশ্বাস করা যাবে না। ওঠানামা করছে, লোক যাচ্ছে, পুরো স্টেশনের মতোই লাগতেছে। তোমরা আসো দেখো। না না, এটা কোনোদিন আমরা ভাবিনি যে সাগরদ্বীপের train আসবে। তাছাড়া এটা যেটা করেছে পুরো ট্রেনের মতোই লাগছে। তোমরা আসো দেখো, খুব ভালো লাগবে।
আপনি কি দেখেছেন গিয়ে?
হ্যাঁ দেখেছি, আমাদের এই দোকান পাশে। প্রিয়াঙ্কা হালদার।
দেখুন, এটা তো কমিটি দাদাভাইদের স্বপ্ন ছিল যে একটা কিছু করার, তাই আমাদেরকে বলেছে, আমরা এসেছি। প্রায় 2 মাস ধরে কাজ করছি, হ্যাঁ, 30 জন করে লেবার নিয়ে। আশা করি খুব তাড়াতাড়ি আমরা ছেড়ে দিতে পারবো। এখন প্রায় কমপ্লিটের মুখে হয়ে গেছে, হ্যাঁ, সেই জন্য আর কিছু একটু বাকি রয়েছে, আজকেরই আমরা কমপ্লিট দিয়ে দেবো।
প্রচুর মানুষ দেখবে আপনাদের এই যে ফুটিয়ে তোলা কাজ, এটা কতটা ভালো বা কি বল?
এটা তো মানুষই বলতে পারবে যে কতটা ভালো হয়েছে। হ্যাঁ, এবার আমাদের বলেছে দাদা ভাইরা, তাই আমরা যতটা চেষ্টা করছি যতটা সুন্দর করা যায়।
রাত দিন কি আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, রাত দিন করে কাজ করছি। সামনে বৃষ্টি, ওয়েদার খারাপ গেছে, তাই আমাদের একটু চাপ বেশি বেড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব গুড়িয়া, প্যান্ডেল কর্মী।
gangasagar থেকে সৌরভ নস্করের রিপোর্ট, BengalPressTV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।